আসসালামু আলাইকুম ভাই, দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। আমার দেশে বাড়ি নেত্রকোনা,
নেত্রকোনা কোন জায়গায়?
নেত্রকোনা পূর্বধলা থানা,
গ্রামের নাম বলেন।
গ্রামের নাম মেঘসমন।
ম্যাক্সিমাম আমাদের ভিডিও কিন্তু অনেক মানুষ দেখে, যখন আপনি নেত্রকোনার কোনো ভাই দেখবো তখন কিন্তু সে একটু উৎসাহিত হইবে, এই জন্য আপনার গ্রামের নামটা জিজ্ঞেস করলাম। হ্যাঁ, তো ভাই আপনি আমাদের এই ট্রেনিং সেন্টারে কিভাবে আপনি খবর পাইলেন?
জি, আপনাদের এই ট্রেনিং সেন্টারে খবর পাইছি ফেসবুক, হ্যাঁ, নিউ লাইফ ফেজের মাধ্যমে।
পেজের মাধ্যমে। হ্যাঁ, তারপরে আপনি আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করছেন।
আপনাদের সাথে পরে আপনাদের নাম্বার পাই আমি ফোনে নাইম স্যারের সাথে যোগাযোগ করলাম। পরে উনি বললো যে না, আমাদের এখানে এই সুযোগ সুবিধা আছে।
হুম হুম
তারপরে আমি আসলাম, আইসা আমি বাস্তবতার সাথে আমি আরও অনেকের সাথে জিগাইলাম এবং মানে তাদের স্যারের সাথে কথা বললাম, দেখলাম না কাজে এবং কথায় মানে ছাত্ররা যে আমাকে সাপোর্ট করছে, মানে মিসিং আছে কথা, ঠিক আছে। যার ফলে আমি এখানে ভর্তি হয়েছি।
তাই
ভর্তি হওয়ার পরে আমি এখানে কাজ শিখছি। আপনাদের সহযোগিতায় আমার জন্য দোয়া করবেন যেন আমি যে আশা নিয়ে কাজ শিখছি আল্লাহ যেন আমার এই সাকসেস করে, ঠিক আছে, আশা যেন পূরণ করে।
আশাটা পূরণ করে।
এই
থাকা খাওয়া ট্রেনিং কোনো ধরনের কোনো নিম্ন শ্রেণীর হয়েছে?
জি না না জি না, আমি থাক না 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 কোনো সমস্যা হয় নাই।
থাকা খাওয়া ট্রেনিং
থাকা কোম্পানিতে ছিল, বলছিল বলছিল কোম্পানিতে, হ্যাঁ কোম্পানিতেই আসছিলাম। হ্যাঁ, খানারও সুযোগ সুবিধা ভালো ছিল, তাদের মাধ্যমে একটা ইয়া ছিল, মেস আছে, আমরা এখানে মানে সুযোগ সুবিধা ভালো পাইছি আলহামদুলিল্লাহ।
ম্যাচ আছে। এখন কোন দেশে যেতেছেন,
আমি এখন সৌদি যাচ্ছি, আমি ওয়েল্ডিংয়ের কাজের উপরে যাচ্ছি আর কি।
কি কাজের উপরে? আচ্ছা ঠিক আছে, আপনি এই জায়গায় one G two G three G four G M I G T G six G শিখছেন।
জি
ওই জায়গায় যাওয়ার পরে যারা সিনিয়র আছে তাদেরকে সম্মান করবেন এবং তারা আপনাকে স্নেহ করব এবং আপনাদেরকে কাজ দেখাইবো।
জি
ভাই এই পৃথিবীতে কিন্তু চেহারার কোনো মূল্য নাই, কাজের অনেক মূল্য, ঠিক আছে?
জি জি স্যার,
তো আমরা আপনার ভবিষ্যৎ আমরা উজ্জ্বল কামনা করতেছি।
জি
আমাদের ট্রেনিং সেন্টার থেকে আপনাকে অনলাইন সার্টিফিকেট দেওয়া হলো।
জি sir, thank you sir.
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
Okay sir, অবশ্যই।